রিজিকের ব্যবস্থা বৃদ্ধি করতে আর সবাই একটা কি থটস নিয়ে চলেন খালি চাকরি আর চাকরি চাকরি আর চাকরি রিজিকের একটা বড় অংশ আল্লা পা ব্যবসা রিজিকের একটা বিশাল অংশ আল্লাহ কোথায় ব্যবসায় উত্ত হন কৃষিভিত্তিক অর্থনীতি থেকে ফোকাস করে কৃষিভিত্তিক অর্থনীতি আপনি প্রতিভা হতা ইনোভেটিভ কিছু করেন নতুনত্ব নিয়ে আসেন আল্লাহর জমিনকে কাজে লাগার একটা আয়াত বলি সুরাক আওয়াসের মধ্যে আল্লাহ বলেছেন পাক বলছেন যদি এই জনপথের অধিবাসীরা আল্লাহর প্রতি আল্লাহ পাক আসমান এবং জমিনের বরকতের সব দরজা খুলে দিতে জমিনে বরকত আছে জমিন নিয়ে কাজ করে কৃষি কাজ করে ব্যবসা করে শুধু একটা জিনিস মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার ডক্টর ইঞ্জিনিয়ার কেন এগুলো কেন সবাই সবকিছু হবে না হানান রিজিক সার্চ করতে হবে আল্লাহাক সবাই কিন্তু আপনার কি চায়নার নাম শুনেছেন চায়নার নাম শুনে আজকে থেকে চল্লিশ বছর আগে চায়নাতে দারিদ্রের হার কত ছিল জানেন ঊনসত্তর পার্সেন্ট কত পার্সেন্ট প্রায় ঊনসত্তর থেকে সত্তর পার্সেন্ট মানুষ দারিদ্র সীমা নিচে ছিল আজকে এই দু সালে ওদের দারিদ্রের হার কত জানেন এক পার্সেন্ট কম এবং তাদের পুরো জনসংখ্যার প্রায় আশি কোটি মানুষকে তারা জনশক্তিতে পরিণত করেছে ওরা মানুষের সংখ্যা কমায় নাই ওরা বলে নাই যে একটা বাচ্চা নেন কথা বুঝতে পারছে ওরা জনগণকে জনশক্তিতে পরিণত করেছে পড়াশোনা করেছে এবং অ্যাক্টিভ ছিল পরিশ্রমী ছিল সমকে কাজে লাগিয়েছে এবং প্রযুক্তির জ্ঞানগুলো শিখেছে প্রযুক্তি এবং কৃষি আস্তে আস্তে সারা বিশ্বের মার্কেট দক্ষ করে ফেলছে আর আমাদের কাছে তো কোরআন সংজ্ঞা আছে আমরা যদি দুর্নীতি ছাড়তে পার পরিশ্রমী হতে পারি অপচয় বন্ধ করতে পারি সময়কে কাজে লাগাতে পারি এবং জনশক্তি তৈরি করতে পারি বাংলাদেশ সুপার পাওয়ার হবে ইচ্ছা এরপর আমাদের করণীয় হচ্ছে আমাদের প্রত্যেককেই প্রত্যেককেই সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে শুধুমাত্র দায়ী আলেন তারাই এই দাওয়াতি কাজ করবেন এমন নয় সবাইকে দিনের দাওয়াতি কাজে জিম্মেদারি গ্রহণ করতে হবে দাওয়ার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের সাথে পরামর্শ করবেন চলবেন ফিরবেন তা মারুফ তোমরা সৎ কাজে আদেশ করো করবো না আনিল মুমকর অসৎ কাজে নিষেধ করবে মিনু মিনুনা বিন্লা এবং আল্লাহর প্রতি ইমান রাখবে কুনতুম প্রয়ের ওম্মা তোমরা শ্রেষ্ঠ জাতি হতে পারবে আল্লাপাক্ত তৌফিক দান করুন আরেকটা বিষয় বলি সেটা হলো আল্লাপাক আমাদের সবাইকে কিছু প্রতিভা দিয়েছে এই প্রতিভাগুলোকে যার যার প্রতিভাকে লেখার প্রতিভা বলার প্রতিভা চিন্তা করার প্রতিভা সংগঠিত করার প্রতিভা আপনার অর্থনৈতিক সামর্থ্য রাজনৈতিক ক্ষমতা যা আল্লাপ যাকে দিয়েছে এই বিষয়গুলোকে ইসলামের কল্যাণে ব্যয় করতে হবে আল্লাহ আল্লাপাক্ত ওফিক গান করো এবং আরো করতে হবে অমুসলিম ভাই বোন যারা আছে আমাদের দেশে এবং সমাজে তাদের কারোর সাথে কোন রকম দ্বন্দ্ব সংগ্রামে জানেন বরং তাদেরকে ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন তাদের সামনে এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিবেন দাওয়াত দিয়ে তাদেরকে ইসলামের দিকে দীক্ষিত করার চেষ্টা করবেন যদি এই যে আমরা তো আপোষে মারামারি কাটাগারিতে লিপ্ত আছি আপনারা তো খবরই রাখেন না যে বাংলাদেশে কত মানুষ বিধর্মী হয়ে যাচ্ছে জানেন এই যে উত্তরাঞ্চল সহ পার্বত্য এলাকা বর্ডার এলাকা সব ঘুরে দেখেন ঘুরে দেখেন যে কত মানুষ দিন দিন বিধর্মী হয়ে যাচ্ছে দেখেন ওই দিন টনক নড়বে যেদিন দেখবেন ফিফটি পার্সেন্টই হয়ে গেছে বিধর্মী ওই দিন টনক আল্লাহ না অতএব আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে দাওয়ি কাজ করতে হবে দিন ইসলামের দাওয়াত কোরআনের দাওয়াত সবার সামনে উপস্থাপন করতে হবে আল্লাহ আল্লাহবাক আমাদের সবাইকে দায়ী হওয়ার তৌফিক দান করুন কমপক্ষে পার্ট টাইপ দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা হলো কাজ করতে হবে আর দাওয়ি কাজ করার আগে কি লাগবে জ্ঞান লাগবে সেই জ্ঞানটা অর্জন করতে হবে জ্ঞানাদি অর্জন করার পদ্ধতিগুলো বললাম এভাবে অর্জন করতে হবে এবং জ্ঞানী মানুষদের সাথে থাকতে হবে আল্লাহ আল্লাহওয়ালা জ্ঞানী মানুষ এবং যারা আল্লাহর মারেফতওয়ালা মানুষ আল্লাহর নূরওয়ালা মানুষ এই মানুষগুলোর সাথে থাকতে হবে যারা গোলানো মার্কা মানুষ এখানে থেকে কিছু শিখতে পারতেন সব তরকারিতে চলে এই সব দেলা যারা হককে হক বলতে পারে বাতিলকে বাতিল বলতে পারে আল্লাহবাকে জমিনে তারা সম্মানিত হনসার জমিনের উপর বেঁচে থাকলেও সম্মানিত মাটির নিচে চলে গেলেও সম্মানিত চাল আল্লাহ রবুল আলমিন এমন মানুষের সংখ্যা মারিয়ে দিন এবং তাদের সাথে আমাদেরকে থাকার তোফিকানায় করো আরেকটা বিষয় বলবো সেটা হলো পলিটিক্যাল ইস্যু যে একটা জাতির মধ্যে আপোষে মারামারি কাটাকাটিতে যাবেন এটা খুব খারাপ কেন খারাপ কারণ আমরা হয়তো মনে করি যেগুলো পলিটিক্যাল ইস্যুস আসলে কি হয় উম্মার ঐক্য নষ্ট হয় ভাই ভাই মারামারি করে নিজের ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত ঝরে এতে করে উম্মার ঐক্যটা নষ্ট হয়ে যায় এবং ইসলামের বহিঃ যারা আছে এরা এই ইস্যুগুলোকে কাজে লাগায় আমাদের ভিতর ঢুকে পড় খুব চোখকান খোলা রেখে ঠান্ডা মাথা চর সবর করেন ধৈর্য ধরেন জ্ঞান অর্জন করেন নিজের কবর ফিকির করেন আধ্যাত্মিকত্ব অর্জন করেন শূন্যতির উপর আমল করেন কোরআন পড়েন দাওয়াতি কাজ করেন পরিবার করেন আস্তে আস্তে ইসলামে এগিয়ে যাবেন ইনশাল আল্লাহ রবুরা আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন এবং আমল করা তৌফিকের আয়তালি বলে আমি স্বপ্ন দেখতে হবে স্বপ্ন দেখতে হবে হয়তো বাস্তবায়ন হবে অন্য কারোর হাতে ইমাম বুখারির কথা জানেন না ইমাম ইমাম নাম ওস্তাদ একদিন ক্লাসে বলছিলেন এমন কি কেউ আছে আমার কি এমন কেউ আছে। যে নবীর হাদিসগুলোর মধ্যে সহি জৈবগুলো চাচাই বাঁচাই করে আলাদা করতে পারে এমন কি কেউ আছে এই একটা কথা ইমাম বুখারি রাহিম কলবের মধ্যে এমন দাগ কেটেছিল যে তিনি পরবর্তীতে ওই নিয়াদ করেছেন যে আমি সেই ব্যক্তি ভবনে চাঁদ আমি নবীর সব সই হাদিসগুলোকে আলাদা করে দিই দেখেন পরে ইমাম বুখারি রাহিমুল্লাহ তার যে কিতাব তিনি সংকলন করেছেন এই কিতাবটা কি কেমত পর্যন্ত অমর হয়ে আসেন অতএব আমাকে করতে হবে জরুরি না যদি এই থটসগুলো আপনাদের মধ্যে চলে যায় পরবর্তীতে কেউ যদি এগুলো বাস্তবায়ন করে তাও চলবে ইনশাল্লাহ তার আল্লাহ বাকি আপনাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক আরেকটা খবর দেয় সেটা হলো এটা আমার এটা আমার স্ত্রী আমাকে বলতে বলেছে আর বাসার ডিপার্টমেন্ট খুব জটিল ডিপার্টমেন্ট এই ডিপার্টমেন্ট হ্যান্ডেল না করতে পারলে সমস্যা ঠিক আছে একটা কথা বলি তারপর সামনে যাই এক সাহাবি এসেছেন উমর রদিউল্লাহ খাহরুর দরজায় কার দরজায় ওমর রদিউল্লাহ খাহরু তখন আমিরুল মুমিনিন আমিরুল মোমিন তো বোঝা পুরো অর্ধবিশ্বের শাসক তিনি এতটুকু রাষ্ট্রের না অর্ধবিশ্বের শাসক তো ওই সাহাবি এসে ঘরের কাছে দাঁড়িয়ে আছেন একটা বিচার নিয়ে আসছেন কি নিয়ে আসছেন বিচার দাঁড়িয়ে আছেন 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 আর ভিতর থেকে কিছু শব্দ কিছু উচ্চ শব্দ তো অনেকক্ষণ পর গেট খুলে বের হয়ে বলছেন কি সমস্যা কি জন্য আসছো কি প্রয়োজন কি হাজত তিনি বলছেন ইয়া আমি এর মোমিন আসলে আমি যে বিষয়ে অভিযোগ করতে আসছিলাম তা আমি দেখলাম যে আমার অবস্থা আপনার ভালো এই আমার অভিযোগের দরকার নেই বুঝতে পারেনি মনে তখন আমির তিনি বলছেন যে আসলে দেখো আমাদের স্ত্রীরা তাদেরকে আমরা আল্লাহর কাছে একটা বড় বিশাল একটা অঙ্গীকার দিয়ে গ্রহণ করি তারা আমাদের সন্তান ধারণ করে আমাদের বাসা দেখাশোনা করে খাবার দাবার তৈরি করে কাপড় চোপড় ধয় সে আমার অনেক কাজ করে এই কারণে মাঝে মাঝে তারা যদি একটু রাগ টাগ ঝাড়ে তখন একটু সবর করে শুনতে হয় এটা কে বলছেন আমি মোমিনিন যিনি এক হুকুম দিলে পারস্য দখল হয়ে যান একটা হুকুম দিলে রোমান সাম্রাজ্যের পতন ঘটে যায় সে আমির উমিন বাসায় এইরকম অবস্থায় আছে তো ওই জন্য বললাম যে বাসা ঠিক থাকলে আসলে সব ঠিক তো বাসাকে ঠিক রাখার স্বার্থে যেহেতু এটা দেখবে আবার সে কারণে একটু বলতে হচ্ছে রিকোয়েস্ট করেছে এটা যে আপনাদের এই মিরপুরেই ইনশাআ আল্লাহ আলা একটা বালিকা মাদ্রাসা গড়ে উঠছে ইনশা মেয়েদের মাদ্রাসা সেটা সম্পূর্ণ আমার স্ত্রী চালাবেন ইনশাল্লাহ একদম গোড়া থেকে নিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে তাওরা হাদিস পর্যন্ত এবং সেখানে ক্লাসিক্যাল যে সিলেবাস এর পাশাপাশি জেনারেল শিক্ষিত দিনী বোনদের জন্যে বোথ অনলাইন এবং অফলাইনে কিছু ডিপ্লোমা কোর্স চালু করা হয়েছে ইসলামিক ডিপ্লোমা কোর্স যেমন ছয় থেকে এক বছরের মধ্যে তারা পাঁচটা থেকে ছয়টা সাবজেক্ট পড়বে যেমন আতিদা যেমন হাদিস কোরআান্তে তেলাওয়াত রসুলের জীবনী ইসলামের ইতিহাস এবং ফিখের মাসালামি এভাবে বইগুলো ভাগ করে দেওয়া হবে সাবজেক্ট ভাগ করে দেওয়া হবে অনলাইন অফলাইন বোধ দুটোতেই তারা ক্লাস করতে পারবে এভাবে ছয় মাস এক বছরের কিছু কোর্স তারা চালু করেছে এটা অ্যানাউন্স করতে আমাকে বলা হয়েছে আপনাদের মা বোনদেরকে যদি পাঠাতে পারেন সপ্তাহে দুই দিন তিন দিন ইনশাআল্লাহ আর তারা কিছু দিনের জ্ঞান শিখে বাসায় ফিরেছেন এ বিষয়টা বলার জন্য রিকোয়েস্টেড ছিলাম আমি বলতে পেরে আমার ভালো লাগছে আর হাত ধরে আল্লাহ এমন কোর্স গুলো প্রত্যেকটা মাদ্রাসায় পাশাপাশি জেনারেল ভাইদের জন্য ডিপ্লোমা কোর্স চালু করে পাশাপাশি নৈশকালীন কোরআন শিক্ষা চালু করে পাশাপাশি একটু দাওয়াতের মেহনত করেন মানে শুধু মাদ্রাসায় গতানুগতিক পড়াশোনায় হবে নট নেসেসারি কিছু ইনোভেটিভ চিন্তা করেন আমাদের পড়াশোনার চিন্তা করে যদি প্রত্যেকটা মাদ্রাসায় জেনারেল শিক্ষিত ভাইদের জন্যে দুই তিন বছরের কোর্স চালু করা হয় জেনারেল ভাইরা তিন বছর পর ইসলাম শিখতে পারবেন আমি বলছি না তারা মুফতি হয়ে যাবে আমি বলছি না তারা একদম মহাতেস হয়ে যাবে কমপক্ষে কুরান্তের করা শিখবে আর্মি ভাষা তো শিখবে কমপক্ষে আর্কি তার কিছু মৌলিক জ্ঞান তো শিখবে নবীজিৎ চল্লিশটা হারিস্ত কংশ শিখবে ফিখের কিছু জ্ঞান শিখবে রাসুলের জীবনই শিখবে ইসলামের ইতিহাস তো শিখতে পারবে এবং এগুলো লঞ্চ করে দেখবেন আপনারা জায়গা দিয়ে কুল পাবেন হাজার হাজার জেনারেল শিক্ষক ভাই মুখিয়ে আছে এমন কিছুজন আল্লাপাকে আমাদের মাদ্রাসা পরিচালকদেরকে বোঝার তৌফিক দেখ এবং এই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করার করা তৌফিকটা তো প্রিয় ভাইরা বিশ্ব পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকেন এবং আসন্ন রমজানটাকে কাজে লাগা। কোরআন পুড়িয়ে দেওয়ার ইস্যুটা হোক আমাদের কোরআন শিক্ষার প্রেরণা কোরআন পুড়িয়ে দেওয়ার ইস্যুটা হোক কোরআন শেখার প্রেরণা যে আমি মুসলিম পরিবারে জন্ম নিয়েছি আমি কেন কোরআন শিখবো না আসুন কোরআন শিখি কোরআন বুঝি এবং কোরআন দিয়ে আমরা জীবন করি আল্লাহ তৌফিকে কেন এবং কোরআনিক গ্রামার শিখবেন কোরআন থেকে গ্রামার যেমন একটা এক্সাম্পল দেয় আপনি একটা এক্সাম্পল দিয়ে সামনে যাই সুরা ফাতিহার সবার মুখস্থ আছে না সুরা ফাতিহার মধ্যে মোটামুটিভাবে দেখা যায় পনেরো বিশটা কিন্তু শব্দ আছে ঠিক আছে এই পনেরো বিশটা শব্দের অর্থ এবং গ্রামার যদি আপনি জানেন এবং বোঝেন তাহলে আপনার জন্য সুসংবাদ হচ্ছেই যে সুরা ফাতিহার এই শব্দগুলো কোরআনে বারবার ঘুরে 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 প্রায় সাত হাজার আটশো বার রিপিট করা হয়েছে কতবার সাত হাজার আটশো বার এটা আপনিও সার্চ করে দেখতে পারেন এটা আপনিও সার্চ করে দেখতে পারেন এখন অনেক মেথড চলে আসছে সাত হাজার আটশো বার কোরআনের এই শব্দগুলো সুরা ফাতিহার এই শব্দগুলো বারবার ঘুরে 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 কোরআনে এসেছে সাত হাজার আটশো বার তার মানে ফাতে অর্থ যে জানে সে কোরআনের কমপক্ষে সাত হাজার আটশোটা শব্দের অর্থ কথা বুঝতে পারছেন এভাবে বাছাইকৃত এমন একশো পঁচিশটা শব্দ আছে কয়টা একশো পঁচিশটা এমন শব্দ আছে যেগুলোর অর্থ ব্যাকরণ এবং আমরা বলি যে ট্রান্সফরমেশন মানে একটা শব্দ থেকে আরো অনেকগুলো শব্দ তৈরি করার ফর্মুলা বা সূত্র এগুলো যদি জানা থাকে আপনি কোরআনের একশো পঁচিশটা শব্দ কোরআনে ঘুরে ঘুরে এসেছে চল্লিশ হাজার বা কতবার চল্লিশ হাজার বার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে জানি এই কথাগুলো হয়তো নতুন মনে হতে পারে কিন্তু এটা এখন রিসার্চ এখন নতুন নতুন অনেক মেথড চলে আসে চল্লিশ হাজার বার চল্লিশ হাজার বার এই শব্দগুলো রিপিট করা হয়েছে এখন কোরআনে মোট শব্দ কত মোট শব্দ হচ্ছে আটাত্তর হাজার কত হাজার সেভেন্টি এইট থাউজেন্ড বার সাতাত্তর হাজার আটশোটা হচ্ছে সাতাত্তর হাজার আটশোটা অ্যাপ্রক্সিমেটলি বললে আবার আপনি তিন ভাগে ভাগ করে ফেলতে পারবেন একগুলো হবে নাউন্স যেগুলো আমরা নাউন বলি যা দ্বারা নাম বোঝায় যেটা আমরা বিশেষ পদ বলি যেমন আল্লাহ একটা নাউন ইব্রাহিম একটা নাউন এসম রাইট ইসম আরবিতে আমরা মানে কি এসম জিব্রিল মিক ইসমাইল ইসহাদ ঠিক আছে মোহাম্মদ এগুলো সব নাউন্স এরকম একগুলো শব্দ পাবেন এগুলো কি বোঝার কিছু আছে না মুখস্থ এগুলো তো আপনি সহজেই অর্থকালে মুখস্থ করতে পারবেন দ্বিতীয় ক্যাটাগরিতে আছে ফেল বা ক্রিয়া যেটা আমরা বলি ভার্বস যা দ্বারা কোনো কাজ করা বা হওয়া অনুযায়ী যেটাকে আমরা বাংলাতে তিন ভাগে ভাগ করি প্রেজেন্ট বর্তমান অতীত তার ভবিষ্যৎ আবার ইংরেজিতে প্রেজেন্ট ফার্স্ট ফিউচারে ভাগ করি কিন্তু আরবিতে মাত্র দুই ভাগে ভাগ করা হয় কয় ভাগে দুই ভাগে একটা হচ্ছে ফেয়েল এ মজই মানে অতীতকালীন ক্রিয়া আর একটা হচ্ছে মানে বর্তমান ভবিষ্যৎকালীন মানে একটা শব্দ থেকে আপনি এখানে প্রায় প্রচুর শব্দ তৈরি করতে পারবেন একটা ওয়ার্ড থেকে আপনি আস্তে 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 দেখবেন অনেকগুলো ওয়ার্ড তৈরি করতে পারবেন এই ট্রান্সফরমেশনটা যদি শিখতে পারেন আপনি কোরআনের একটা বড় অংশ শিখে ফেলবেন কারণ কোরানে অনেক শব্দ এই ক্রিয়াপদে আসছে এই যে না আবুদু আমরা পড়ছি পড়ছি না আবুদু এগুলো সবই ফেল আরেকটা ক্যাটাগরিজ আছে নাম হরফ মানে অব্যয় আমরা বলি না প্রিপজিশন প্রোনাউন্স বলি না প্রোনাউন্স প্রিপলিউশন কনজেনশন এগুলো বলি না যেটা আমরা বলি অব্যয় পথ যেটাকে আমরা আরবিতে হরফ বলি অর্থাৎ ওয়ার্ডস দুইটা ওয়ার্ডসের মধ্যে কানেকশন করে অথবা দুইটা সেন্টেন্সের মধ্যে কানেকশন করে এ সংযোজন বিয়োজন করে এগুলোকে হরফ করে এগুলো করে না এইগুলো আমি আপনাকে চারটা হরফ বলতেছি একটা হচ্ছে মেন একটা কি মিন আমরা বলি না মিন মিন মানে হতে বা থেকে আউজু আমি আশ্রয় প্রার্থনা করছি বিল্লাহি আল্লাহর কাছে মিনা শৈতন শয়তান হতে আর রজিম মানে হচ্ছে বিতাড়িত এই যে মিন মানে কি হতে ঠিক আছে এই মিন শব্দটা কোরআনে ঘুরে ঘুরে পাবেন আপনি প্রায় তিন থেকে চার হাজার বার তিন থেকে চার হাজার বার এরকমই আমরা পড়ি না যে আন ফি আলা ইলা হাতটা লা নি এই যে ছোটো ছোটো কিছু আপনি হরফ করেন না কোরআন করতে গিয়ে এই অল্প কিছু হরফ বারবার ঘুরে ঘুরে কোরআনে কয়বার আসে জানেন ছয় থেকে সাত হাজার বার ছয় থেকে সাত হাজার বার মানে আপনাকে শুধু গ্রামারের ফাংশনটা শিখতে হবে কিভাবে এই গ্রামার দিয়ে শব্দ তৈরি করতে হয় এবং কিভাবে অর্থ উঠাতে হয় এর পাশাপাশি আপনি অনুবাদের সহযোগিতা নেবেন পরে গিয়ে তাপসিরা তাপসির আগে যাবেন অনুবাদের সহযোগিতা নেবেন এক মাসে তো বেশি কিছু দেওয়া যাবে না বললাম আমি কিন্তু আপনাকে আমি একটা তারা তৈরি করে দিতে পারবো যে হ্যাঁ কোরআন সহজে শেখা যায় পসিবল এবং এই সিলসিলা ধরে রাখতে পারলে এক থেকে দুই বছর লাগবে ইনশাল্লাহ এক থেকে দুই বছর আপনার লাগবে এই ব্যাকরণগুলো হজম করতে এবং ইনশাল্লাহ তখন আপনি নামাজ পড়তে যখন দাঁড়াবেন ইনশাল্লাহ বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলছি নামাজে আল্লাহ আকিবার থেকে আসসালামু আলাইকুম ও পর্যন্ত আপনি যা পড়বেন در تطبیق مستمر ان